লাগাইছি 1.5 বিঘা।
1.5 বিঘা। এখানে মানে দৈনিক কত মানে কত কেজি করে বা কত মন করে উঠাইতেছেন সিম?
মনে করুন কতদিন 2 মন উঠে, কতদিন 1 মন তুলে, এবং মানে যিনি কামলা নেওয়া যাও দিন 2-3 মন তুলাম যায়।
2-3 মন তোলান যায় না?
হ্যাঁ, আবার এলকা তুললে তাহলে মনে করুন 12 ধারা 14 ধারা আবি।
এই যে এই সিমগুলা মোটামুটি বিক্রি হবে কোথায়, এগুলো কোথায় বিক্রি করেন নিয়ে?
এটা গাড়ির বাজারে। হ্যাঁ, সবাইকে বাজার।
সাতপাকিয়া বাজারে না? মানে আজকে তুলে রাখতেছেন, কালকে সকালে।
হ্যাঁ, কালকে সকালে নিয়ে যাবো।
আসসালামু আলাইকুম, আমি জাহিদ রনি। আজকে আবার আপনাদের সাথে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি চলে আসছি শেরপুর সদর উপজেলা বাজারের যে সম্মুখে যে প্রত্যন্ত গ্রামটি আছে সেই প্রত্যন্ত গ্রামে। আজকে সবসময় আপনাদেরকে নিয়ে থাকি হচ্ছে হাট বাজারে, কিন্তু আজকে আমি চলে আসছি একদম যে হাট বাজারে যে টাটকা টাটকা সবজিগুলো তোলা হয় সেই সবজির ক্ষেতে। তো এখানকার স্থানীয় যত কৃষক রয়েছে তারা কিন্তু এই ক্ষেতগুলোতেই তাদের কাঙ্ক্ষিত যেই সবজিগুলো আছে সেই সবজিগুলো তারা চাষাবাদ করে থাকে। তো এখন আমার সম্মুখে আমি দেখতে পাচ্ছি, দেখেন ধনিয়া পাতা, এখানে অনেক ধনিয়া পাতা লাগানো হয়েছে। হ্যাঁ, পুরো জায়গাটি জুড়ে এখানে মেবি জায়গা হবে প্রায় ধরেন 10 থেকে 15 শতাংশ জমিতে একদম টাটকা টাটকা দেখেন অনেক বড় বড় সবজি ধনিয়া পাতা কিন্তু লাগানো হয়েছে। আর ওই পাশে হচ্ছে সিমের গাছ, অনেকগুলো সিম কিন্তু তোলা হচ্ছে, অনেক জায়গা জুড়ে সিম চাষাবাদ করা হয়েছে। তো মূলত আমাদের গ্রাম বাংলার এরকম প্রাকৃতিক দৃশ্য যদি আপনি দেখতে চান তাহলে আপনাকে অবশ্যই কিন্তু চলে আসতে হবে চরাঞ্চলে। আর চরাঞ্চলের মানুষগুলো কিন্তু খুবই সব একদম মানে সহজ সরল, তারা তাদের এই উৎপাদিত যে কৃষি পণ্যগুলো আছে সেই কৃষি পণ্যগুলোর উপরই কিন্তু নির্ভর করে তাদের সংসারগুলো। আর শুধু তাই নয়, এই কৃষি পণ্যগুলো দিয়ে কিন্তু আমাদের অর্থনীতির চাকাকে সচল রেখেছে এই কৃষক ভাইয়েরা। হ্যাঁ, তো দেখাই আপনাদের, এই যে এখানে সম্ভবত আলু লাগানো হয়েছে, দেখেন এই যে আলুর গাছ, এখানে আলুর গাছ। আর এই যে এই সাদা যে জায়গাটুকু দেখতে পাচ্ছি এখানে সম্ভবত কোনো কিছু চাষাবাদের জন্য লাগানো হয়েছে মূলত। আর যে পুরো এলাকা জুড়ে একদম <coughs> ফসলে সবজি ভরপুর। আর ওই সাইডে আমি দেখতে পাচ্ছি ওইখান দিয়ে হচ্ছে পানি নেওয়া হচ্ছে, তো পানিগুলো এই খেতে দেওয়া হইতেছে। আর এগুলো হচ্ছে আলু চাষাবাদের জন্য। মূলত আমাদের গ্রামগঞ্জের যে জায়গায় হচ্ছে এই চাষাবাদগুলো করা হয় সেখানে এই যে আবার মাঝে মাঝেও কিন্তু দেখা যাচ্ছে অনেক আপনার লাল শাকও কিন্তু লাগানো হয়েছে। পুরো জায়গাটাই একদম সবজি লাগানো হয়েছে পুরো জায়গাটায়। আকাশটাও আজকে রোদ উঠছে। মূলত কৃষি প্রধান আমাদের বাংলাদেশ। তো বাংলাদেশের প্রত্যেকটি জায়গায়, বিশেষ করে চরাঞ্চলে তো কোনো কথাই নেই, চরাঞ্চলেই এই কৃষি পণ্যগুলো উৎপন্ন হয়। আর এই কৃষি পণ্যগুলো কিন্তু সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় কিন্তু পৌঁছে যায়। হ্যাঁ, এই যে এগুলো মোটামুটি তোলার কিন্তু সময় হয়ে গেছে। হ্যাঁ, এগুলো যে কোনো সময় বা আজকালকের ভিতরে এই ধনিয়া পাতাগুলো তোলা হবে, তুলে এগুলো নিয়ে যাওয়া হবে হাটে, আর হাটে কিন্তু বিক্রি হবে। সেখান থেকেই ট্রাক বোঝাই করে নিয়ে যাওয়া হবে বিভিন্ন জায়গায় বাংলাদেশের। তো আমরা আজকে আপনাদের নিয়ে এসেছি এমন একটি জায়গায় যেখানে শুধু কৃষি যে সবজিগুলো আছে, পুরো সবজি একদম পুরো ভরপুর। আসলে গ্রামগঞ্জে আসলে এরকম দৃশ্যই শুধু চোখে পড়বে। অনেকেই আছেন যারা শহরের যান্ত্রিক পরিবেশে ঘুরে বেড়ান, শহরের যান্ত্রিক পরিবেশ থেকে বের হয়ে যদি এরকম গ্রামীণ পরিবেশে আসেন, তাহলে একদম সতেজ, একদম ফ্রেশভাবে হচ্ছে আপনি আপনার নিঃশ্বাস নিতে পারবেন, একদম মাটির কাছে চলে আসবেন। তো মূলত সেজন্য আজকে আমরা চলে এসেছিলাম এই প্রত্যন্ত গ্রামে, যেখানে চাষাবাদ করা হয় বিভিন্ন ধরনের শাকসবজি। দেখেন এই যে পাখিগুলো উড়ে যাচ্ছে, আর এই যে সিম, অনেক সিম কিন্তু এখানে লাগানো হয়েছে, সিমের গাছ। আর এই যে ছোট ছোট সিম কিন্তু ধরেছে গাছে। প্রত্যেকটা গাছ থেকেই কৃষকেরা তাদের স্বপ্ন বুনে। এখানে যে সিমগুলো আপনারা দেখছেন, সেই সিমগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। আর প্রতিদিন এগুলো যখন মানে শক্তপোক্ত, মানে যখন বাড়তি হচ্ছে, তখন এগুলো কিন্তু বাছাই করে বাছাই করে এগুলো তোলা হচ্ছে। তোলার পর এগুলো একটি জায়গায়, নির্দিষ্ট একটি জায়গায় রাখা হয়। তারপরে একত্রিত করে এগুলো আবার মাথায় করে নিয়ে যাওয়া হয় বাড়িতে। আবার ওই যে কালকে সকাল যখন হবে, ঠিক ভোরেই তখন লোকজন যারা এগুলো তুলেছে, যারা এই ফসলের মালিক, তারা কালকে নিয়ে যাবে বাজারে। আর এখান থেকে যত কাঁচা সবজিগুলো আছে সেই সবজিগুলো নিয়ে যাওয়া হয় ফেরিঘাট বাজার, মানে সাতপাকিয়া কাঁচা বাজারে। এখানে হচ্ছে সাতপাকিয়া কাঁচা বাজারটি হচ্ছে এই অঞ্চলের, বিশেষ করে বৃহত্তর ময়মনসিংহের সবথেকে বড় পাইকারি কাঁচা বাজার। এখান থেকে দেশের বিভিন্ন প্রান্তে কাঁচা সবজিগুলো পাঠানো হয়, এরকম ক্ষেত থেকে তুলে নিয়ে আসা। দেখেন একদম সরিষার ক্ষেত, পুরো ক্ষেতটি সবুজ হয়ে গেছে। আর অন্য সাইডে ওইদিকে আরো অনেক ধরনের ফসল আছে, সেই ফসলগুলো মূলা, তারপর ধরেন লাউ, কুমড়ো, এগুলো লাগানো হয়েছে। আর এই যে ফাঁকা যেই ব্ল্যাঙ্ক, একদম ফাঁকা যে জায়গাটুকু আমরা দেখতেছি, এই ফাঁকা জায়গায় ধান রোপণ করা হয়েছে। এখান থেকে ধানের বীজ থেকে যখন জ্বালাগুলো গজাবে তখন এগুলো নিয়ে খেতে লাগানো হবে। পুরো জায়গাটা দেখেন, পুরো জ্বালা দিয়ে কিন্তু একদম জাল দিয়ে ঢেকে রাখা হয়েছে, যেহেতু অনেক পাখি তারপর চড়ুই আছে, তারা এই ফসলগুলো নষ্ট করে, সেজন্যই এই ব্যবস্থা করা।
আর এখন আমি আপনাদের নিয়ে যাব আর একটু সামনের দিকে। দুই পাশেই হচ্ছে ক্ষেত, একদম এই জায়গায় হচ্ছে ধান লাগানো হয়েছিল। তো ধান লাগানোর ফলে তারপরে এখন ধান যখন কেটে ফেলে তার পরপরই ধান কাটার দু একদিন পরেই এগুলো সুন্দর করে হাল দিয়ে হচ্ছে হাল বায়। হাল বানির পরে এই আপনার ইয়েগুলা সরিষাগুলো লাগানো হয়েছে। এখন সরিষার ফুলও কিন্তু ফুটেছে, আর কিছুদিন পরে এগুলো ফুলগুলো ঝরে যাবে, তখন আস্তে আস্তে এগুলো শুকাতে থাকবে। আর এই যে দেখেন সিম গাছ, হ্যাঁ অনেক সিম গাছ। মূলত সম্মুখে আরেকটা বেগুনের টাল, এটা বেগুনের টাল কি আপনার শেষ হয়ে গেছে গা? এনে কতটুকু লাগাইছিল, ফলন কেমন হয়েছিল? এগুলো একদম শেষ পর্যায়ে না? তো দর্শক দেখেন এই যে এটা হচ্ছে বেগুনের টাল। হ্যাঁ, মূলত আগে অনেক বড় বড় বেগুন ছিল, যেহেতু এখন ফলন একদম শেষের পর্যায়ে, সেই ক্ষেত্রে এই যে এখন দেখেন এই যে একদম ছোট ছোট কিন্তু অনেক দুই তিনবার করে হচ্ছে এগুলো তোলা হয়েছে। তোলা হওয়ার পরে গাছগুলো মরে যাচ্ছে, সেজন্য টাল প্রায় ছেড়ে দেওয়ার অবস্থায়। দেখেন প্রত্যেকটি জায়গাতে এই যে কালো বেগুন ছিল, অনেক কালো বেগুন। যেহেতু এবার বেগুনের বাজার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো গেছে। তারপরে সম্মুখে প্রায় রমজান চলে আসছে, রমজান মাসে আলহামদুলিল্লাহ আরো বেগুনের বাজারটা মূলত ভালোই থাকবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন অনেক জায়গা জুড়ে কিন্তু এই বেগুন চাষাবাদ করা হয়েছে। বেগুনের ক্ষেতে, এই যে বেগুনের ক্ষেত, হ্যাঁ, তো এই বেগুনের ক্ষেতেই থেকেই এখান থেকেই বেগুন, ভালো ভালো বেগুনগুলো কিন্তু তুলে নিয়ে বিক্রি করা হয়েছে। পরবর্তীতে বেগুনের টাল এটা সারা শেষ মানে একদম ছেড়ে দেওয়া হয়েছে। দেখেন, আর এই যে এখানে সিম গাছ। তো মূলত এই যে এলাকাটি দেখতে পাচ্ছি, পুরো এলাকা জুড়েই হচ্ছে এখানে আছে বিভিন্ন ধরনের টাটকা টাটকা সবজিগুলো লাগানো হয়েছে। আর এখান থেকে এই সবজিগুলো তুলে নিয়ে যাওয়া হয় বাজারে বিক্রি করার জন্য। আর মধ্যে লাগাইছেন ভাই সিম কতটুকু মধ্যে লাগাইছেন?
ও সিম না গাছি 1.5 বিঘা।
1.5 বিঘা। এখানে মানে দৈনিক কত, মানে কত কেজি করে বা কত মন করে উঠাইতেছেন সিম?
মনে করুন কতদিন 2 মন উঠে, কতদিন 1 মন তুলে এবারে, মানে যিনি কামলা নেওয়া যাও দিন 2-3 মন তুলান যায়।
2-3 মন তোলান যায় না?
হ্যাঁ, আবার এলকা তুললে তাহলে মনে করুন 12 ধারা 14 ধারা আবি।
এই যে এই সিমগুলো মোটামুটি বিক্রি হবে কোথায়, এগুলো কোথায় বিক্রি করেন নিয়ে?
এটা গাড়ির বাজারে। হ্যাঁ, সবাইকে বাজার।
সাতপাকিয়া বাজারে না? মানে আজকে তুলে রাখতেছেন, কালকে সকালে নিয়ে যাবেন।
হ্যাঁ, কালকে সকালে নিয়ে যাবো, কাল সকালে নিয়ে মনে হয় বিক্রি করবো।
এবার কি কি লাগাইছেন, কি কি হাঁটেন, সমস্যা নাই।
এখন গায়ে যে সিম লাগাইছিলাম, বাইগুন ডাল দিছি, আবার কফি লাগাইছিলাম, কফি নস খাইছি।
কপির মধ্যে লস খাইছেন।
হ্যাঁ,
এবার তাহলে হাইব্রিড করেন নাই?
এটাই তো হাইবি।
হাইব্রিড ওই যে টমেটো লাগান নাই?
হ্যাঁ, না টমেটো লাগাই নেই।
টমেটো এবার তো বাজার আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই না?
হ্যাঁ, মোটামুটি ভালো।
তো এদিক দিয়ে নিয়ে যাবেন না?
হ্যাঁ, এদিক দিয়ে যাম গা।
আচ্ছা ঠিক আছে যান ভাই। হ্যাঁ, তো এই যে দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যে এখান থেকে এখানে হচ্ছে সবজির ক্ষেত, আর সবজি এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে বাড়িতে। কালকে এগুলা সাতপাকিয়া কাঁচা বাজারে উঠানো হবে। মূলত এই যে এই সাইডে আবার আমি আপনাদের দেখাই, এই সাইডে দেখেন অনেক সরিষা লাগানো হয়েছে। যেহেতু এখন সরিষার সিজন, প্রত্যেকটি জায়গায়, বাংলাদেশের প্রত্যেকটি জায়গাতেই এই যে এরকম সরিষার ক্ষেত, সরিষা লাগানো হয়েছে। তো যেদিকেই শুধু চোখ যায় শুধু হলুদ আর হলুদ, প্রত্যেকটা ক্ষেতের দিকে তাকালে মনে হয় যেন আগুন লেগেছে। তো আপনাদের দেখানোর চেষ্টা করব মূলত এই যে গ্রামটা আছে সেই গ্রামে বিভিন্ন ধরনের শাক সবজি থেকে শুরু করে সকল কিছুই কিন্তু চাষাবাদ করা হয়েছে। অনেক যত কৃষক রয়েছে এখানকার, যত লোকজন রয়েছে, তারা কিন্তু মূলত এই কৃষির ব্যবসাগুলোই তারা করে থাকে। এই কৃষি পণ্যগুলো তারা হচ্ছে চাষাবাদ করে থাকে। এই যে সম্মুখে আপনারা দেখতে পাচ্ছেন সিমের হচ্ছে একটা টাল, এই যে সিমের টাল, এখানে কিন্তু এই যে অনেকগুলো সিম ধরেছে। তো এই সিমগুলোই কিন্তু নিয়ে যাওয়া হয় এখান থেকে তুলে বাজারে নিয়ে যাওয়া হয়। এখানে স্থানীয় যে একজন কৃষক রয়েছে যিনি সিম চাষাবাদ করেছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রায় 16 শতাংশ জমিতে এখানে চাষাবাদ করা হয়েছে সিম। এই যে সিমের কিন্তু অনেক এই যে ফুল আসছে, হ্যাঁ। তো সেখানে এক ভাই আছে, তো সেই ভাইয়ের মাধ্যমে এখানে জানতে পারলাম যে এই এখানে যে সিমগুলো আছে তিনি প্রায় দৈনিক 12 থেকে 13 মণ করে সিম কিন্তু তোলা হচ্ছে, আর তুলে এগুলো কিন্তু বাজারে বিক্রি হচ্ছে। মূলত আমাদের বাংলাদেশ হচ্ছে একটি কৃষি প্রধান দেশ। কৃষি প্রধান দেশে সকল ধরনের শীতকালীন সবজি কিন্তু আমরা আসলে এখানে আসলে লক্ষ্য করতে পারি। এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন যে ক্ষেত, এই যে ঠিক যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন এখানে আছে প্রচুর পরিমাণে কিন্তু পেঁয়াজ লাগানো হয়েছে, গাছ পেঁয়াজ প্রায় 10 শতাংশ জমির ভিতরে এখানে গাছ পেঁয়াজ লাগানো হয়েছে। তো মূলত এই যে বেগুনের চাষাবাদের ক্ষেত্রে আমি আপনাদের দেখা একদম গাছের সামনে এই যে অনেক বেগুন লাগানো হয়েছে কতটুকু জায়গার ভিতরে। তো আপনাদের দেখাবো এখানে যারা কৃষক রয়েছে তাদের মাধ্যমে আপনাদের একটু জানানোর চেষ্টা করব যে কি পরিমাণ কাঁচা সবজি এখানে লাগানো হয়েছে। মোটামুটি এই যে চতুর্দিক দিয়ে কিন্তু বেড়া দেওয়া আছে, এই দিক দিয়ে শুরু করে প্রত্যেকটা জায়গাতেই একদম <coughs> ফলনগুলো কিন্তু খুব ভালো ফলন হয়েছে। আর মূলত এখান থেকে অনেক চাষাবাদ, এই চাষাবাদী যে জায়গাগুলো আছে সেই চাষাবাদী জায়গাগুলো তারা বিভিন্ন ধরনের শাক সবজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের উচ্চ ফলনশীল যে সবজিগুলো আছে সেই সবজিগুলো কিন্তু লাগানো হয়ে থাকে। মূলত এই সবজিগুলো আবার সুন্দর করে যত্ন করে তোলা হয় হাটে। হাট থেকে আবার এগুলো পৌঁছে যায় গৃহস্থ বিভিন্ন গৃহস্থলীতে, হ্যাঁ, হোটেলে, প্রত্যেকটা জায়গাতেই মোটামুটি এই যে দেখতেই পাচ্ছেন আপনারা কি পরিমাণ যে ফলন এখানে ধরেছে। আর এই যে গাছের এখান দিয়ে মোটামুটি সরু রাস্তা, এই রাস্তার দিয়ে কিন্তু যেখান দিয়েই তোলা হয় সিমগুলো। যেহেতু আমাদের বাংলাদেশ কৃষি প্রধান দেশ, সেই ক্ষেত্রে এখানে মানে কৃষির যে সম্ভাবনা, উজ্জ্বল যে সম্ভাবনা আছে, সেই সম্ভাবনা আর কৃষির যে চাহিদাগুলো আছে, আমরা মূলত এই প্রত্যন্ত গ্রামের বা চরাঞ্চল।